দেখো মাইনে দিয়েছে 4000 টাকা, আর 1000 বাকি আছে, 5000 টাকা আমার মাইনে। দেখো 2 4 6, এই যে তাহলে পরে ভুলে যাবে, বলবে হ্যাঁ দিয়ে দিয়েছি।
IND D কোন দিকে?
বাবারে, আমি তো পারি না সব।
IND I.
সকালে স্নান টান হয়ে গেছে, এই যে সকাল সকাল ভিডিও আরম্ভ করে দিয়েছি, দেখাচ্ছি আপনাদের কি হয়ে সজনে ডাঁটা হয়ে গেছে আমাদের, হয়ে গেছে না হয়েছে, সজনে ডাঁটা হয়েছে। আর আমাদের বাগান তো মাছ কাটতে হবে, এই যে খালি ও গো গো কি যে গো গো করে। একটা আমাদের মুরগি আছে দুটো, ওই যে মুরগির পোকা ডিম পেড়েছে, এই যে দুটো ছোট ছোট ডিম। তারপরে আমরা মুরগি পুষে ডিমও পাওয়া যায়। তো এটা যে মাংস আনলো, এটা এখানে রেখেছে?
কে মাংস না তো, এটা কাঁচা আছে মাছ।
মাছ এনেছে আজকে, কিসে মাছ এনেছে
জানি না, আরে দুটো তিনটে থলে আছে বলে।
ঘুগনি হবে, ঘুগনি। কি মাছ ছুলে নিয়ে এসছে দুটো পোনা মাছ, মোটা মোটা কেটে নিতে, ওই জন্য বলছে কেটে নিতে। কটা কাগজ দিয়ে। মাংস চেঁচাচ্ছে সকাল সকাল, বলে আবার মাংস খাবে? এই মাংস খেয়ে এলে বিয়ে বাড়ি মানে কাজ বাড়িতে মানে অত খাওয়া যায় না, কেমন একটা গন্ধ থাকে না, ঘরের মতো তৃপ্তি করে খাওয়া যায় না। আমার বাপের বাড়িও মাত্র 2 পিস খেয়েছি, আমি খেতেই পারিনি গন্ধের জন্য। বা আমাকে বলছে খাওনি কেন? আমি বলি খেতে পারিনি, আর তাড়াহুড়ো করে বলে কেন, সময় ছিল তো বসেছিলে, ততক্ষণ খেয়ে নিচ্ছি, আমাকে তো হজম করতে হবে বলো, খেলেই হবে। কত এই যে এটা রাতের জন্যে করবো, আর মাছটা হচ্ছে এখন এটা রাতের জন্য কষা করবো একদম, আলু টালু দেবো না কিছু না, কষা মাংস হবে, চামড়া দেওয়া মাংস। আমার ছেলে মেয়ে আবার চামড়া দেওয়া মাংস খায় না, অনেকদিন পর।
মাকে বলছে যে অঙ্কটাকে কষাবে বলছে। মা বলছে যে অঙ্কটাকে কষাবে, যেরকম রান্না করে কষায় না, অমনি কষাবে বলছে।
দুপুরের খাবার এই যে মাছের ঝোল হয়েছে, ডাঁটা দিয়ে মাছের ঝোল, ফুলকপি ভাজা, নিম বেগুন, এই আজকে খাবার। দেখো এইমাত্র বাগান থেকে এলাম, বাগানে কাজ করছিল, আর কত বেগুন তুলেছে আজকে, আবার কত বেগুন উঠেছে। মানে এইটা নতুন বেগুন, মানে এতটুকু গাছে এত বড় বেগুন, নতুন গাছের বেগুন। 2 কেজি তো হয়ে যাবে আরামসে। এই দেখো কচু তুলেছি, কচু এগুলো সেই জঙ্গলি কচু হয় না, সিদ্ধ খেতে খুব ভালো লাগে কচু। এই টমেটো, কিছু টমেটো পেকেছিল, টমেটো প্রচুর হয়েছে, ছোট ছোট টমেটো, টমেটোগুলো ছোট বাড়ছে না কেন কি এত পরিমাণে হয়েছে কি বলবো। টমেটো গাছ, গাছের থেকে টমেটো বেশি। এত কটা সবজি পেয়ে গেলাম। বাই।